হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কল্পনা করুন একটি প্রাসাদ। সেই প্রাসাদের মালিক হঠাৎ করেই ঘোষণা দিলেন, আজ থেকে আমার কথাই আইন, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। আর সেই ঘোষণার পরেই হঠাৎ করেই প্রাসাদের সব দরজা বন্ধ হয়ে গেল। কর্মচারীদের বেতন বন্ধ, গরিব মানুষের জন্য যে খাবার আসতো সেই খাবারও বন্ধ। মাত্র এক সপ্তাহেই ক্ষতি হলো এগারো হাজার কোটি টাকার। আর এর মাঝেই প্রাসাদের রক্ষীরা টহল দিতে বেরিয়ে মাত্র দু বছরের এক বাচ্চাকে টিয়ার গ্যাস ছুড়ে মারল। কি মনে হচ্ছে, এটা কোনো মধ্যযুগের গল্প? না বন্ধুরা, এটা দু হাজার পঁচিশ সালে আমেরিকার ট্রাম্পের শাসন। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকা কেন এমন টালমাটাল? কেন সেখানকার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বলছে আমেরিকায় কোনো দ্বিতীয় রাজা চাই না? এই নো কিংস আন্দোলন কেন এত বড় হচ্ছে? আজকের ভিডিওতে আমরা এই জটিল রাজনীতিকে কোনো কঠিন পরিসংখ্যান ছাড়া গল্পের আকারে আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওতে আমরা দেখব একজন প্রেসিডেন্ট কিভাবে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করতে চাইছেন এবং সাধারণ মানুষ কিভাবে তা রুখে দিচ্ছেন। আর যদি আপনি এটা জানতে চান এই ঝগড়া আমাদের দেশের বাজারে কি প্রভাব ফেলছে, তাহলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আমাদের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন গভীরে প্রবেশ করি। হ্যালো বন্ধুরা, আমি লিঙ্কন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা আমেরিকার রাজনীতির অন্দরমহলে ঢুকব, যেখানে গত নয় মাস ধরে চরম অস্থিরতা চলছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে মনে হচ্ছে তিনি নিজেকে এখন আমেরিকার রাজা ভাবছেন। আর এই রাজা তিনটি কাজ করেছেন যা দেশকে চরম উত্তাল করে তুলেছে। প্রথমত, দেশের টাকা বন্ধ করা, দ্বিতীয়ত গরিব মানুষকে তাড়িয়ে দেওয়া এবং তৃতীয়ত সেনাবাহিনী মোতায়েন করা। আর এর জবাবে সেই দেশের জনগণ শুরু করেছে নো কিংস আন্দোলন। চলুন সহজভাবে পুরো বিষয়টাকে ধাপে ধাপে বুঝে নিই। গভর্নমেন্ট শাটডাউনের বিষয়টা অনেকটা এমন, আপনার পরিবারের কর্তা হঠাৎ করেই বললেন, আমার মন মতো বাজেট না হলে আমি বাজারও করব না, রান্নাও করব না। পয়লা অক্টোবর থেকে আমেরিকা জুড়ে ঠিক সেটাই হয়েছে। ট্রাম্পের রিপাবলিকান দল চেয়েছিল গরিব অধিবাসীদের কিছু স্বাস্থ্যখাতের টাকা একেবারেই বন্ধ করে দিতে। তাদের দাবি এগুলো অপচয়। কিন্তু বিরোধীরা বলছে এটা আসলে আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তিদেরকে যে এক ট্রিলিয়ন ডলার ট্যাক্স ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে সেটার ক্ষতিপূরণের চেষ্টা করা হচ্ছে। কিন্তু এর ফল কি হলো? আট লক্ষ সরকারি কর্মচারীর বেতন বন্ধ। একটু ভাবুন তো, একজন নার্স বা একজন শিক্ষক যে দিনরাত পরিশ্রম করেন, তার অ্যাকাউন্টে বেতন ঢোকা বন্ধ, সে তার পরিবারকে চালাবে কিভাবে? শুধু তাই নয়, যারা অবসর নিয়েছেন সেই প্রাক্তন সেনাদের ভাতা বন্ধ, গরিবদের খাবার কেনার ফুড স্ট্যাম্প আটকে আছে। দেশের অর্থনীতিতে প্রতিদিন হাজার হাজার কোটি টাকা লোকসান হচ্ছে। সাধারণ মানুষ তাই এই প্রশ্ন করছে, এ কেমন রাজা যে নিজের জেদের জন্য দেশের মানুষকে অভুক্ত রাখে? আর এই রাগই নো কিংস আন্দোলনে প্রথম ঘি ঢালে। তারা বলছে উনিশশো ছিয়াত্তর সালে তারা যে ব্রিটিশ রাজার বিরুদ্ধে লড়াই করেছিল, এটাও ঠিক তাই।
রাজা একা দেশের টাকা নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। আর দ্বিতীয় ঘটনাটি আরও মর্মান্তিক। এটা হলো অভিবাসন নিয়ে বাড়াবাড়ি। ট্রাম্প প্রশাসন অভিবাসীদের তাড়িয়ে দিতে সারা দেশে সাঁড়াশি অভিযান শুরু করেছে। আর এই অভিযানের সময় শিকাগোর রাস্তায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। ফেডারেশন এজেন্টরা রাস্তায় ট্রাফিক জ্যামে আটকে থাকার সময় হঠাৎ টিয়ার গ্যাস ছুড়ে মারে। সেই গ্যাসের ধোঁয়া ঢুকে যায় পাশের গাড়িতে, যেখানে একটি দু বছরের শিশু ছিল, আর শিশুটি হাসপাতালে যেতে বাধ্য হয়। আর এই ঘটনা পুরো আমেরিকার মানুষকে নাড়িয়ে দেয়। আমেরিকানরা বলে, আমাদের দেশে কি এখন এমন রাজত্ব চলবে যেখানে দুই বছরের শিশুরাও নিরাপদ নয়? এই অভিযান শুধু অভিবাসীদের জীবন নয়, বরং আমেরিকার অর্থনীতিতেও আঘাত আনছে, কারণ এই অভিবাসীরাই আমেরিকার কৃষি ও নির্মাণ খাতে কাজ করেন। পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে জোর করে তাড়িয়ে দেওয়ায় আমেরিকায় শ্রমিকদের সংকট দেখা দিয়েছে, যার কারণে ক্ষতি হচ্ছে বিলিয়ন ডলার। তাই নো কিংস প্রটেস্টের প্রধান slogan no walls no Kings. দেয়াল নয়, রাজা নয়, আমরা গণতন্ত্র চাই। জনগণের উপর এভাবে শক্তি প্রয়োগের অধিকার কোনো রাজার নেই। আর তৃতীয় ঘটনা, সেনা নামানো। এটি সবচেয়ে গুরুতর বিষয়। ট্রাম্প প্রতিবাদ দমন করা তিনশো গার্ডস লোক শিকাগো এবং পোর্টল্যান্ডে পাঠিয়েছেন। আর মজার ব্যাপার হলো, ওইসব এলাকার গভর্নররা বলছেন আমাদের এলাকায় সেনা লাগবে না, কিন্তু রাজা শোনেননি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন পৃথিবীর স্বৈরশাসকরা ঠিক এই কাজটাই করেন। তুরস্কের এরদোয়ান বা হাঙ্গেরির আরবান ঠিক এই কাজটাই করেন, তারা প্রতিবাদ হলে সেনা নামিয়ে দেন। আর ট্রাম্পও ঠিক সেই পথেই হাঁটছেন। সম্প্রতি আমেরিকার সুপ্রিম কোর্ট তাকে যে সীমিত আইন সুরক্ষা দিয়েছে, তিনি তার সুযোগ নিচ্ছেন। তিনি যেন দেখাতে চাইছেন, আমি দেশের আসল কর্তা, আমার কথাই সেনা চলবে, জনগণ চলবে। আর No Kings আন্দোলন তাই বলছে, এখন চুপ থাকলে স্বৈরাচার চিরস্থায়ী হবে। এই সেনা মোতায়েন সাধারণ মানুষের ভিতরে আরও বেশি রাগ তৈরি করেছে, কারণ তারা দেখছে তাদের সরকারই তাদের বিরুদ্ধে শক্তি দেখাচ্ছে। আমেরিকানদের কাছে এটা তাদের স্বাধীনতার উপরে সরাসরি আক্রমণ। এবার আসা যাক আসল গল্পে। No Kings আন্দোলন জুন মাস থেকে শুরু হয়ে এখন পর্যন্ত আমেরিকার ইতিহাসের একটি বড় আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই আন্দোলনের মূল কথা খুবই সহজ, আমেরিকার জমিতে কোনো রাজা থাকতে পারবে না। এখন দেখা যাক এই আন্দোলনে কারা আছেন। আসলে এই আন্দোলনে সমাজের প্রতিটি স্তরের মানুষ আছেন। শিক্ষক, শ্রমিক, অধিবাসী, কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ, সব ধরনের মানুষ আছেন। তাদের সংখ্যা পাঁচ মিলিয়ন থেকে এখন বারো মিলিয়নের দিকে এগোচ্ছে। আর তাদের সফলতার প্রধান কারণ হচ্ছে ঐক্য, কারণ আমেরিকায় এই প্রথম এতগুলো ভিন্ন ভিন্ন সংগঠন এক ছাতার নিচে এসেছে, আর তারা সহিংসতা এড়িয়ে শুধুমাত্র শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদ করছে, যা তাদের নৈতিক শক্তিকে আরও বাড়িয়ে দিয়েছে। যদিও কিছু ট্রাম্প সমর্থিত মিডিয়া এই আন্দোলনকে ফ্লপ বা বিদেশের টাকায় চলা আন্দোলন বলে উড়িয়ে দিতে চাইছে, কিন্তু রাস্তায় এত মানুষের উপস্থিতি তাদের দাবিকে মিথ্যা প্রমাণ করছে। এই আন্দোলন শুধু প্রতিবাদ নয় বন্ধু, এটা আমেরিকায় আগামীর ডেমোক্রেসির ভবিষ্যৎ নির্ধারণ করছে।
এই আন্দোলন সফল হলে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে একটা বড় পরিবর্তন আসতে পারে। এখন দেখে নেওয়া যাক আমাদের বাংলাদেশের বাজারের উপরে সেই আন্দোলনের কী প্রভাব পড়ছে। আমেরিকার এই রাজার খেলার সাথে আমাদের কি সম্পর্ক? কিন্তু উত্তরটা খুব সহজ। যখন আমেরিকা অস্থির হয়, তখন বিশ্বের অর্থনীতি টালমাটাল হয়ে যায়। আমেরিকার বাজার বন্ধ হলে আমাদের দেশ থেকে যারা পণ্য কিনেন, সেই বিদেশি ক্রেতারা কেনা বন্ধ করে দেন। গার্মেন্টস থেকে শুরু করে নানান পণ্যের রপ্তানি কমে যেতে পারে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত। সহজ কথায়, আমেরিকার অস্থিরতা আমাদের দেশের বাজারে সরাসরি আঘাত আনে। তাই এটি শুধুমাত্র আমেরিকার সাধারণ মানুষের লড়াই নয়, বরং এটি বিশ্বের সব মানুষের গণতন্ত্র রক্ষার লড়াই। আপনি কি মনে করেন, এই আন্দোলনের মধ্য দিয়ে কি ট্রাম্প প্রশাসন নতি স্বীকার করবে? আমেরিকানরা কি শেষ পর্যন্ত এই রাজার শাসন রুখে দিতে পারবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আমাদের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।